তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে গুরুতর জখম পঞ্চায়েত সদস্য সহ দুইজন। শুক্রবার সকাল 11টা নাগাদ আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য নিয়ে আসা হলো জেলা হাসপাতাল শক্তিনগর। শুক্রবার সকালের দিকে ঘটনাটি ঘটেছে তেহট্টের কানাইনগর পঞ্চায়েতের বিনোদনগরে। গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন লতিফ শেখ। ভোটে জয়ী হওয়ার পর তৃণমূলে যোগ দেন। আজ সকালে বিরোধী গোষ্ঠীর লোকজন তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় বলে অভিযোগ। তিনিও তার সঙ্গী হাবিবুল শেখ গুরুতর জখম হন। প্রথমে তাদের তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে লতিফ শেখকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
কোথায় বাড়ি?
বিনোদনগর।
কোন থানা ওটা?
কেটো থানা।
যার কোপ লেগেছে কে, কি নাম ওনার?
ওর নাম হচ্ছে আপনার লতিফ মণ্ডল।
বয়স কত হবে আনুমানিক?
70 কাছাকাছি যাবে।
ওনার বাড়ি কোথায়?
বিনোদনগর।
উনি কি কোনো পঞ্চায়েতের দায়িত্ব ফায়িত্বে আছেন?
না, মেম্বার তো।
কোন পঞ্চায়েতের মেম্বার?
কানানগর অঞ্চল।
কানাইনগরই অঞ্চল, সেখানকার মেম্বার। কোন পার্টি?
ওরা নির্দলে পার্টি করে তৃণমূলের সঙ্গে যোগ দিয়ে আছে।
এখন তৃণমূলে যোগ দিয়েছে। কি ঘটনা ঘটেছে আজকে?
আমি জানি নি দাদা ব্যাপার।
আচ্ছা,
এইদিকে তাকিয়ে বলুন।
তখন
তারপরে তার জানেন না, তাহলে কি শুনলেন কি?
কি শুনেছেন?
আমি তো শুনিনি কিছু। আমাকে ওইখান থেকে আমি বাড়ি এসেছিলাম মাঠে থেকে, বুঝলেন তো।
হুম।
তারপরে পুলিশে ওই দুটো পুলিশ তোলা পাড়া করে লোক পাইছে না, এই পুলিশরা চেনে আমাকে। এবারে নান্দা ধরে তুলে আমাকে নিয়ে এই চলে এসেছি।
এই কি হয়েছে এনার? কি হয়েছে?
কার
যাকে নিয়ে আসলেন কি হয়েছে?
ওকে কুপিয়েছে, বুঝতে পারছেন না?
গাড়ির মধ্যে তো কিছু শুনেছেন?
কি হয়েছে যাকে নিয়ে আসলেন? কি হয়েছে তেনার?
ওকে কেটেছে, বুঝতে পারছেন না?
কোপ হয়েছে?
কোপ হয়েছে, গুলি হয়েছে, একটা গুলি করতে পারলো
গুলি করেছে কি?
একটা গুলিও করেছে। কারা করেছে কিছু জানা গেল?
না। এখন দাদা আমি ওরা সঠিক এখন কতজন ছিল কি না ছিল আমি দেখিনি। আমি এসে দেখছি ওরা পুলিশেই আছে, আর কেউ নেই।
গন্ডগোলটা কি নিয়ে
তাও জানি না,
তাও জানেন না।
না বলছি
না জানি না।
কটা নাগাদ হয়েছে?
অ্যাম্বুলেন্স আস্তে আস্তে কি শুনেছেন?
এটা মনে হচ্ছে এখন 9:30।
9:30 নাগাদ। আর কজনের কোপ হয়েছে ওখানে?
ও মনে হয় গোটা 10-12 আছে।
10-12। তাহলে আর বাদ বাকি কোথায় আছে?
ওই পিঠে মাথায় না বা আর কাউকে তো দেখিনি, এই ছিল একলা।
না না, বাদ বাকিগুলো কোথায় আছে? পড়েছিল ওখানে
বলছি অ্যাম্বুলেন্সে যেতে যেতে কি শুনেছেন?
তাছাড়া আর কে খাম হয়েছে না হয়েছে দেখিনি। এই পুলিশের গাড়ি ছিল, পুলিশই ছিল, আর আমি আসলাম, এই পুলিশেই আমাকে তুলে নিয়ে চলে আসলো।
জিজ্ঞেস করুন।
হেল্পার একটা লোক দরকার, অ্যাম্বুলেন্সে কেউ কিছু বলেনি।
অ্যাম্বুলেন্সে আস্তে আস্তে কি শুনলেন? অ্যাম্বুলেন্সে আস্তে আস্তে কি শুনলেন? পুলিশেও কিছু বলেনি?
ঘটনাটা তো শুরু হয়েছে কালকে রাত থেকে, সে বিষয়ে আপনি কি জানেন?
রাত্রেও আমি জানিনি দাদা, আমার বাড়ি একটু তফাতে তো, একটু তফাতে আমার বাড়ি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম ইসলাম সাহা, নারায়ণ ইসলাম সাহা,
হ্যাঁ।
প্রতিবেশী।
প্রতিবেশী গ্রামেরই।